একটা কাজই আমি করেছি, কারণ ও তো অল্প দিন বেঁচে ছিল।
মোর দেন his brother. তো
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
তো আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করি তখন সালমান শাহ তো আমাদের আগে এসছে, কেয়ামত থেকে কেয়ামত আমাদের আগে।
সেটা কোনো মানে কাজ ছাড়া অন্য কোনো কারণ না, শিল্প তৈরি করার কারণে। আর পার্থ বড়ুয়ার ব্যাপারে আপনাদেরকে নতুনভাবে কিছু বলার নাই, উনি অত্যন্ত অত্যন্ত একজন গুণী একজন সে গায়ক, তার থেকে বড় হচ্ছে মিউজিক ডিরেক্টর।
তো মাঝে মাঝে আমার সাথে এফডিসিতে এই ফ্লোর ওই ফ্লোর আমরা যখন শুটিং এর জন্য হেঁটে যেতাম, তো সালমান শাহ ড্রাইভ করে যখন যেত অনেক সময় গাড়ি থামিয়ে গ্লাসটা নামিয়ে, ম্যাডাম আসসালামু আলাইকুম কেমন আছেন?
তো এইভাবে পথ চলা শুরু হয়েছে, 4টা সিজন আমরা করে এসেছি।
তো সব সময় দেখা যেত যে আমার দু একজন প্রডিউসারকে হয়তো বলতো, হ্যাঁ আমাকে ওর সাথে কাজ করেন, আমি কাজ করতে চাই।
তারপরে হঠাৎ একদিন আমার আরেক বড় ভাই গাজী মাজহারুল আনোয়ারের ছোট ভাই যেটি
তো ঘটনাক্রমে প্রডিউসার হয়তো ছবিতে ওকে ডিমান্ড করেছে বা আমাকে ডিমান্ড করেছে, একই ছবিতে আমরা কাজ করলাম।
আনোয়ারুল লিটন ভাই, সো লিটন ভাই আমাকে বললেন যে
তুমি আমার সেই তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
উনি দেখা করতে চান এবং উনি আমাকে এই পরিকল্পনাটা বলেন যে গাজী মাজহারুল আনোয়ারকে নিয়ে তোমরা কিছু করতে পারো কিনা।
এবং তখন তার জানতাম না যে সালমান শাহ দুনিয়া ছেড়ে চলে যাবে, তো আরো হয়তো আরো অনেক কাজ করা হতো বেঁচে থাকলে। তো ছবিটা শেষ করার পরে রিলিজের আগেই Salman মারা গেছে।
আমি বললাম যে it will be our honour, our pride, our joy to really
তো ছবিটা রিলিজ হওয়ার পর তো এটা একটা মাইল ফলক হয়ে গেছে।
showcase him to the younger
তুমি ছিলে না ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে।
generation and the world in a newer way.
তো এখন অনেকেই মানে সব ছবি আমার উজ্জ্বল হয়ে গেছে, যেহেতু সালমান শাহর ভক্ত এত বেশি আমাদের দেশে, তো ম্যাক্সিমামই দেখা যায় যে সবাই সালমান শাহর ওই একটা গান আমার এত ফেমাস,
তো সেইভাবেই পরিবারটার সাথে সংযুক্ত হওয়া এবং পরিবারের সাথে সংযুক্ত হয়ে যেটা হয়েছে যে it's not only যে
এ জীবনে যারে পেয়েছি আজ আমি তারে পেয়েছি।
এত ফেমাস এই গানটা, যে যেখানে যাই, যে দেশেই যাই, যেখানেই যাই, বাঙালি লোক সবাই আমার এই গান নিয়ে কথা বলে, সালমান শাহকে নিয়ে কথা বলে।
গান ব্যাপারটা, যে ইমোশনের যে জায়গাটা থাকে, আবেগের যে জায়গাটা থাকে, উচ্ছ্বাসের যে জায়গাটা থাকে, সেটা পাওয়া গেছে, যেটা আইপিডিসির যে কালচার ভিশনের সাথে যায়।
তো সালমান অসাধারণ একটা ছেলে ছিল, যার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ, কোনো রকম অহমিকা, হয়তো মানুষ বলে না যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না, হয়তো বেশি দিন বাঁচবে না দেখেই হয়তো ওর মধ্যে এত ভালো একটা মনুষ্যত্ব ছিল, একজন ভালো মানুষও ছিল।
এবং সাথে সাথে আমরা যেভাবে একসাথে কাজ করতে পেরেছি, ইমনদা তো অবশ্যই ছিলেন, বাট সবাই মিলে যখন কাজ করা হয়, আইপিডিসি টিম, ক্রিয়েটর টিম, আমাদের আর্টিস্ট, আমাদের তৈরি হয় এবং সেটা তৈরি হয়েছে।
অনেক ঘটনা আছে ওর সাথে সাথে একটা কাজ করতে গিয়েছি, যেমন আমরা একবার হোল নাইটে কাজ করছিলাম, আমাদের সালমানের শিডিউলের একটা প্রবলেম ছিল, তো হোল নাইটে আমরা কাজ করছিলাম।
আমার আশা যে আমাদের এখানে যে সম্মানিত অতিথিবৃন্দ আছেন তারা এবং বাইরে যারা আছেন আজকে উপস্থিত নাই, তারা পছন্দ করবেন যে আমাদের এই প্রয়াসটা।
মিড নাইটে হঠাৎ করে চলেন চলেন আমরা পুরান ঢাকায় যাব, খেতে যাব। তো এই শুটিং ক্লোজ করে রেখে আমরা পুরান ঢাকায় চলে গেলাম খেতে।
সীমাবদ্ধতা বাংলাদেশে কিছু কাজ করতে গেলে সবসময় থাকে, এক্ষেত্রেও ছিল, বাট আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের দেশের এমন একজন অত্যন্ত প্রতিভাবান, অত্যন্ত আমি বলবো যে মহিনুরের মতো একজন ব্যক্তিত্ব, আমরা হয়তো জাতিগতভাবে ওইভাবে ওনাকে কখনো ওনাকে সম্মান বা উনি অনেক সম্মান পেয়েছেন, বাট তারপরেও আমরা বলবো যে আমাদের জাতীয় জীবনের উনি যতবার উচ্চারিত হন তার থেকে আমরা চেষ্টা করেছি যে ওনাকে কিছুটা হলেও স্মরণ করার, ওনাকে সম্মান দেওয়ার কিছু নাই, ওনাকে স্মরণ করলে আমরা নিজেরাই
তো এই যে ওর পাগলামি কিছু ব্যাপার যে ছিল, এই জিনিসগুলো আসলে মানে খুবই, এবং এত বেশি কোঅপারেটিভ ছিল ও কিন্তু মেকআপ করতো না, কখনোই ও মেকআপ করতো না। ও একটা ভিজা টাওয়াল নিত, সেটা দিয়ে সবসময় একটু প্রপার স্পঞ্জ করতো। তো আমার সোয়েটিং অ্যালার্জি আছে, মানে সোয়েট হলে আমি সেই মানে আমার ধরতে বা আমার খুব একটা প্রবলেম হতো। তো একবার দুইবার হয়তো ফিল করেছে যে এটা আমার একটা অ্যালার্জি। তো যখন শর্ট শুরু হতো তো বলতো ম্যাডাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও টাওয়ালটা নিয়ে স্পঞ্জ করতো, এবার ধরেন, মানে শর্টের আগে। তো এই যে ব্যাপারগুলো আসলে মনে হয় মাঝে মাঝে যে মানুষ দুনিয়া ছেড়ে সবাই যাবে, আমরাও যাব, যে এই যে চলে যাওয়াটা, অসময়ে চলে যাওয়াটা, এটা আসলে খুবই কষ্টের।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
সালমান শাহর সাথে ছবি করেছি প্রায় 25 বছর হয়ে গেছে, 25 বছরের বেশি, 2007-এ, সরি 97-এ সালমান সাথে আমার ছবি 97-এ রিলিজ হয়েছে,
সহে না দেরি, কবে পাবো দেখা তোমারি।
বাট করেছি আরো আগে থেকে, 96 থেকে কাজ করেছি। সালমান সাথে স্মৃতি খুব ভালো স্মৃতি। ওর সাথে আমি অনেক বন্ধুর মতো ছিলাম। শুধু আমি না, আমরা যে কটা নায়িকা ওর সাথে কাজ করেছি সবাই বন্ধুর মতো ছিল। ওর মতো ভালো ছেলে, এত অমায়িক ব্যবহার, মানে আমাদের সময় আসলে না এরকম হিংসা ছিল না। এখন যে হিংসা, রেষারেষি, একজন একজনের নাম শুনতে পারে না, নোংরা কথা, নোংরা কাজ, নোংরা ভাবে নিজেকে প্রেজেন্টেশন করা, মানে ক্যামেরার সামনে গেলে আমাকে নোংরা ভাবে, আমি তো নায়িকা ভাই, আমি তো নর্তকী না। আমি যদি নর্তকী হই তাহলে আমি গিয়ে যেখানে সেখানে নাচতে পারি। আমি ফিল্ম অ্যাক্ট্রেস, আমি অভিনেত্রী, I am not a dancer, I am not a নর্তকী। তো আমরা এখন নিজেকে যেভাবে খুশি সেভাবে প্রেজেন্টেশন করা, যেভাবে খুশি সেভাবে গিয়ে কথা বলা, এই জিনিসগুলো আমাদের সময় ছিল না ভাইয়া। আমাদের সময় মানে অনেক ডিসেন্ট ওয়েতে আমরা কাজ করেছি। শুধু সালমান শাহ না, প্রতিটা নায়ক, আমিন খান বলেন, বাপ্পা ভাইয়া বলেন, রুবেল বলেন, মান্না ভাইয়া বলেন, মানে আমরা যে কটা সার্কেলে আমাদের যে কটা নায়ক ছিল নাম্বার 1 লেভেলে, সবার সাথে আলহামদুলিল্লাহ আমি কাজ করেছি। আমরা অনেক ভালোভাবে, অনেক সুন্দরভাবে, অনেক আন্তরিকতার সাথে কাজ করেছি। তার মধ্যে সালমান শাহ মারা গেছে, তার আত্মা আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এটাই সবসময় দোয়া করি। আর এই স্মৃতি যতদিন বেঁচে থাকবে এটা নিয়ে আমাদেরকে, মানে মৃত্যুর আগে ওর সাথে, আমরা তো জানি না যে মারা যাবে, ও তো মানে সুস্থ সবল একটা ছেলে ছিল, হইচই করতো কাজের সময়, গল্প করতো। মানে আমি মানে এভরি লাস্ট ওর সাথে আমার ডাবিং থিয়েটারের সামনে কথা হয়েছিল। এই সব সময় যা হয় গল্প, ফান, আড্ডা, এই না ওরকম ভাবে, মানে আমরা তো আর জানি না সে মারা যাবে, সেও জানে না সে মারা যাবে, যে স্পেশাল কোনো কথা বসে বসে বলবে যে ভাই আমি কালকে তো মারা যাবো, আমি স্পেশাল গল্প করে যাই, তা তো না। তো ন্যাচারালি নর্মালি কথা বলতে যা হয়, নর্মালি এই যে আপনার সাথে এখন আমি যে গল্প করছি, এটার স্পেশাল ওরকম স্পেশালিটি নাই, তাই না? আমি ইন্টারভিউ দিচ্ছি, কথা বলছি, এটাই হচ্ছে কথা। যখন আমি ফিল্ম ছেড়েছি তখন এত বেশি অশ্লীলতা ছেয়ে গিয়েছিল, 98, 99, 2000।
বলছি, কেমন আছেন?
তো আমি 2001 পর্যন্ত ফাইট দিয়েছি, তারপরে আমি আর অ্যাডজাস্ট করতে পারছিলাম না, যার কারণে আমি চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছি।
ভালো আছেন? Thank you. আছি। সবাইকে এই বসন্তের চমৎকার সন্ধ্যায়, আমাদের আলোক সন্ধ্যা যেটা, আমাদের কিংবদন্তি আরেকবার আপনাদেরকে সাদর
আমি 2001-এ লাস্ট আমার ছবি রিলিজ হয়েছে, তারপর আমি কাজ করিনি। আমি তো বিয়ে করেছি 2000 2011-এ, আমার বাচ্চা হয়েছে 2012-এ। তো তারপর তো আমি 2001-এ আমি ফিল্ম ছেড়ে দিয়ে আমি নাটক করেছি।
প্রশ্ন নেই, মানে নর্মালি তো যদি কিছু বক্তব্য
তো মামুন আঙ্কেল একদিন আমাকে বললো, এই তুই অভিনয় করবি নাটকে?
যেটা রাশিদ বলছিল যে আমরা 2020 সালে আইপিসি আমাদের গান ফার্স্ট সিজন রিলিজ করেছিলাম বা জলপের শুরু, তারও আগে 2019 সালে আমি আমাদের ড্রাইভার ওই জায়গাতে আসার সময় যে চিন্তা ছিল যে আমরা আরেকটা ইভেন্ট করবো যেটা হয়তো সিলন মিউজিক লাউঞ্জ কিংবা ক্লোজ আপের মতো কিছু, বাট যে মানুষটা সিলেটে, তো বাংলাদেশের যে মিউজিক, বাংলাদেশের যে গর্ব, যে ফোক, আমাদের যে উচ্চাঙ্গ সঙ্গীত, আমাদের মডার্ন সং, আমাদের চলচ্চিত্রের সঙ্গীত, সবকিছুই আমাদের গান, বাট আদিটা হচ্ছে ফোক দিয়ে।
তখন প্যাকেজ নাটক হচ্ছিল। তো আমি বললাম যে হ্যাঁ আঙ্কেল আমি করবো। তো আমি ওই নাটকে শুটিং করলাম, কাজ টাজ করলাম, করে ভালোই লাগলো। তো যেহেতু চলচ্চিত্রে আমি ব্যস্ত ছিলাম, নাটকে আমি ওই সময়টা দিতে পারছিলাম না। এবং এরপরে তো অনেকের কাজ করেছি। আমি 2014 পর্যন্ত আমি মানে কাজ করেছি। আমার মেয়ে কনসিভ করার পরে আমি চলচ্চিত্র ছেড়ে দিয়েছি। আশাটা আসলে ভেরি ইন্টারেস্টিং ছিল। আমার 14 জেনারেশনে কেউ রিলেটেড না এই গান নাচ এটা সেটা। তো আমি যখন স্কুলে পড়ি তখন আমার ভাইয়ের এক ফ্রেন্ড ছিল, সে বলছে তুমি খুব ফটোজেনিক, তুমি অ্যাড করো না কেন? মানে হয় না যে কোনো এই ব্যাপারে কোনো ধ্যান ধারণা ছিলই না।
তো আমরা ফোক দিয়ে কিছু করতে পারি কিনা। এবং প্রথমেই মানে এটা যখন বলেছে, মানে আমার না বলার কোনো মানে কারণই থাকতে পারে না যে this is something we need to present to the new generation, present to the world.
তারপরে ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করার পরে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করলো, না ভালো। তারপরে আমি আফজাল ভাইয়ের একটা অ্যাড করলাম, টুটুল ভাইয়ের অ্যাড করলাম। তখন কেউ একজন চলচ্চিত্র থেকে কেউ জানতে পেরেছে যে একটা মেয়ে আছে শিল্পী নাম, যে চলচ্চিত্রের নায়িকা হতে পারে।
I think আমাদের মিউজিক, আমাদের যদি কোনো কিছু গর্ব করার থাকে ঐতিহ্যগতভাবে, অবশ্যই আমাদের সঙ্গীত তার মধ্যে মানে প্রথম সারিতে থাকবে, তার সবাই আমরা ভুক্তভোগী।
তখন আমার চলচ্চিত্র থেকে অনেকে আমাকে নক করলো ফিল্ম করার জন্য। তখন আমার মানে চলচ্চিত্র আসা। আমি 35 মুভি করেছি। তো আমার একটা ছবি যেটা আমার না বললেই না, সেটা হচ্ছে প্রেমের নাম বেদনা।
তো আপনারা যে এই কষ্ট করে এখানে এসেছেন, গাজী মাজহারুল আনোয়ারের পরিবার, আইপিডিসি পরিবার, ক্রিয়েটর পরিবার, আমাদের শিল্পীদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি।
তো ওই সময়ও কিন্তু আমি মোটামুটি চলচ্চিত্র ছেড়ে দিয়েছিলাম, যে আমি মানে অশ্লীলতার কারণে এই করবো না করবো না এমন একটা কাজ চলছিল। তো একটা সময় রাজ্জাক আঙ্কেলের অ্যাসিস্ট্যান্ট যে ছিলেন, চিফ অ্যাসিস্ট্যান্ট আমাদের শফিক ভাই ফোন দিছে।
আইপিডিসি উচ্ছ্বাসের কথা বলে, আনন্দের যেমন উচ্ছ্বাস থাকে, প্রেমের উচ্ছ্বাস থাকে, বেদনার উচ্ছ্বাস থাকে, দেশপ্রেমেরও উচ্ছ্বাস থাকে।
তো বলে হিরোইন কি করেন, আপনাকে হিরো ডাকে। তো কোথায় আসবো? বলে অফিস আসতে বলছে। হিরো আঙ্কেলকে তো এরা সবাই হিরো বলতো, তো হিরো আপনাকে ডাকে।
সবগুলো উচ্ছ্বাসকেই যিনি তার শব্দে জুথিবদ্ধ করেছেন, তার প্রতি আবারও শ্রদ্ধা নিবেদন করে এইখানে আমি শেষ করছি, যদি তার রাশিদের আরো কিছু জানার থাকে।
তো আমি গেলাম, তো উনি ওনার রুমে আমাকে ডাকলো, ডেকে তো আমাকে কেন চলচ্চিত্র ছেড়ে মানে কেন তুমি ছবি করছো না কেন? আমি এমনি। বিয়ে করেছো, প্রেম করছো?
আমার একটা জিনিস জানা আছে, কিন্তু তার আগে আমি একটু কাজী চাচিকে বলবো যে যদি একটু আমাদের মাঝে আসতেন।
না আঙ্কেল, আমি কিছুই করছি না, বিয়েও করিনি প্রেমও করি না। তখন আমি নাটকও করছি না।
আমাদের প্রয়াস সামনের দিকে অবশ্যই এটা আরো বেগবান হবে বলেই আমার প্রত্যাশা।
আঙ্কেল যখন একটা সিকোয়েন্স বুঝিয়ে দিত, যখন অ্যাক্টিং করে দেখাতো যেটা আমি এটা চাই, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম আমরা যখন চলচ্চিত্রে এসেছি আমাদের ইনস্টিটিউট ছিল না, আমাদের ডিরেক্টররা বলতো করো।
আমরা আসলে জানি না আমরা কতটুকু করতে পেরেছি, আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছি।
আমি যেহেতু মঞ্চ থেকে এসেছিলাম, আমি মঞ্চে কাজ করতাম, তো খুব একটা বেগ পেতে হতো না, যতটুকু বুঝতে পারতাম ততটুকু করতাম।
তবে তো বলা যায় না যে অনেক ভালো আমি মানে আমরাই করেছি, মানুষের ভালোবাসাই আসলে প্রমাণ করে যে আমরা কতটুকু ভালো করতে পেরেছি।
কিন্তু অভিনয় করে দেখিয়ে দিয়ে ভিতর থেকে অভিনয়টাকে বের করে নিয়ে আনা, এটা আসলে মানে একজন ভালো ডিরেক্টর এবং আর্টিস্ট যখন ডিরেক্টর হয়, আমি যা বিশেষ করে বলবো রাজ্জাক সাহেবের মতো একজন লোক যখন অভিনয় করে, ওনার মতো একজন অ্যাক্টর যখন আমাকে অভিনয় করে দেখিয়ে দিচ্ছে, তখন এটা অবভিয়াসলি মানে ওনার মতো তো হবে না, তার 100 ভাগের এক ভাগও যদি আমি করতে পারি, সেটাই আমার জন্য অনেক।
তো আমি সেরকম একটা জায়গা থেকে আমি চাচিকে অনুরোধ করব, চাচি তো মনে হয় আজকে প্রথম দেখলেন ভিডিওটি এবং প্রথম শুনলেন। আমি চাচির মুখ থেকে প্রথম শুনতে চাই যে ওনার কিরকম লেগেছে।
সবাই দোয়া করবেন, যে হারে মানুষের মানে এখন সুস্থ থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সুস্থ হয়ে বেঁচে থাকাটা। আল্লাহ যেন যতদিন বেঁচে থাকি সুস্থতার সাথে নেক হায়াত দান করে।
এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি।